আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, এতক্ষণ যে অ্যানিমেশনটি দেখতে পারলেন অথবা এর থেকেও সুন্দর করে আপনি অ্যানিমেশন cartoon ভিডিও তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ক্যানভা ব্যবহার করে, ফ্রি ক্যানভা ব্যবহার করে কিভাবে আপনি এই ধরনের অ্যানিমেশন cartoon চ্যানেল তৈরি করতে পারেন এবং আপনি এখান থেকে আর্নিং করতে পারেন। তো আমি চেষ্টা করব আপনাদেরকে ফ্রি রিসোর্স দেওয়ার জন্য, যার মাধ্যমে আপনারা হচ্ছে আপনাদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন এবং দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা যেন একটা স্কিল শিখেন এবং সেটাকে কাজে লাগিয়ে যেন আপনারা কিছু টাকা হলে ইনকাম করতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা শুরু করি কিভাবে আমরা এই ধরনের cartoon অ্যানিমেশন ভিডিও তৈরি করব। ওকে, তো আমরা প্রথমে চলে যাব হচ্ছে গুগলে। গুগল থেকে আমরা এখানে ক্যানভা লিখে সার্চ করব, ক্যানভা লিখে সার্চ করব। এন্ড then এখানে আসার পরে আপনার যদি প্রিমিয়াম থাকে তাহলে আপনি তৈরি করতে পারেন, অথবা আপনি চাইলে ফ্রিটা দিয়েও করা করতে পারেন, সমস্যা নাই। তো এখান থেকে আপনি চলে যাবেন ভিডিওতে। ওকে, ভিডিওতে ক্লিক করবেন। অ্যান্ড then আমাদের এই যে হাজার আশি উনিশশো বিশ বাই হাজার আশি যে পিক্সেল আছে এই রেশিওটাতে ক্লিক করবেন। এটা হচ্ছে ইউটিউবের জন্য একটা পারফেক্ট রেশিও। সো আমি এখানে ক্লিক করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখন কি করবেন, এখান থেকে সিম্পলি আপনি হচ্ছে যাবেন হচ্ছে এলিমেন্টে। দেখতে পাচ্ছেন এই যে এখানে বাম পাশে এলিমেন্টস, এখানে ক্লিক করবেন। এলিমেন্টে ক্লিক করার পর তো এইখানে আপনি সার্চ করবেন হচ্ছে urban street, S T R double E T, urban street লিখে সার্চ করবেন। সার্চ করলে এখানে কিছু রাস্তা বা স্ট্রিটের ছবি পাবেন, সো এগুলা ব্যবহার করতে পারেন। আমি এটাকে ড্র্যাগ করে এনে এখানে ছেড়ে দিব। ওকে, তো এখানে ছেড়ে দিলাম। আমি কি করব, মাউসের রাইট বাটন ক্লিক করে এটাকে আমরা সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড, আমরা এটাকে ব্যাকগ্রাউন্ড করে ফেললাম। ঠিক আছে, এখান থেকে আপনি টাইমলাইনটাকে ছোট বড় করে আপনার সুবিধা অনুযায়ী কাজ করতে পারেন। তো আমরা এই এখানে রাখি। ওকে, তো দেখতে ভালো লাগছে। অ্যান্ড then হচ্ছে আমরা একজন ওয়াকিং পারসন নেব। এখানে আমরা যদি লিখি ওয়াকিং পিপল অথবা ওয়াকিং পারসন, এটা লিখলেই হবে। এটা লিখে সার্চ করবেন, দেখবেন এখানে ওয়াকিং অনেক পারসন পেয়ে যাবেন। সো পিএনজি যে পারসনগুলো আছে এগুলো আমরা নিব। সো এগুলা নেওয়ার জন্য আপনি এই যে দেখতে পাচ্ছেন এই ইমেজটা আমি দেখিয়েছি, এটাকে ড্র্যাগ করে এই ব্যাকগ্রাউন্ডের উপরে এনে ছেড়ে দিবেন। ওকে, তো এটা উল্টা দিকে আছে, এটাকে ফ্লিপ করতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এখানে এই ফ্লিপে ক্লিক করবেন অ্যান্ড then হচ্ছে ফ্লিপ হরিজেন্টাল এখানে ক্লিক করবেন অ্যান্ড then এটাকে আপনার সাইজ অনুযায়ী ছোট বড় করে নেবেন, ব্যাকগ্রাউন্ডের সাথে মিল রেখে ছোট বড় করে নেবেন। এবং আমরা যেহেতু অ্যানিমেশন করে এই পাশ থেকে এই পাশে যাবে, সো আমরা বাম পাশে রাখবো অ্যান্ড then এখান থেকে অ্যানিমেশনটা হবে। ওকে, তো অ্যানিমেশনটা কীভাবে করব, আমরা প্রথমে সাবজেক্টের উপরে একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন সাবজেক্টটা ক্লিক ক্লিকেবল, এই যে ক্লিক করলাম এখানে অ্যান্ড then হচ্ছে আমরা অ্যানিমেশনে ক্লিক করব। ওকে, তো অ্যানিমেশনে ক্লিক করার পর এই যে ক্রিয়েট অ্যান অ্যানিমেশন এইখানে ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর একটু লক্ষ্য করেন, এইখানে ক্লিক করার পর এই যে আমি এখানে ক্লিক করলাম, এখন এখানে দেখাচ্ছে যে এখানে একটা অ্যানিমেশন অলরেডি দেখাচ্ছে যে এই সাবজেক্টটাকে মাউসের কার্সর ধরে আমি যেভাবে যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাব সেভাবে সে অ্যানিমেশন করবে। বাট আমরা হচ্ছে চাচ্ছি যে স্ট্রিট বরাবর, মানে এই পার্সনটা সোজা হেঁটে যাবে। তো এর জন্য আমরা কিবোর্ড থেকে শিফট ব্যবহার করব। হ্যাঁ, আমরা যদি শিফট ব্যবহার না করি তাহলে আমাদের মাউসটা নড়াচড়া লাগলে এভাবে এলোমেলো হয়ে যাবে। সো সে যেহেতু সোজাসুজি হেঁটে যাবে, সো এর জন্য কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে রাখতে হবে। আমি কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে রাখলাম অ্যান্ড then আমি এটাকে অ্যান্ড then হচ্ছে এখান থেকে মুভমেন্ট স্টাইল আমরা এখান থেকে অরিজিনাল থেকে স্টেডি করে দেব এবং এটা হাঁটার স্পিড যদি বেশি থাকে তাহলে স্পিডটা এখান থেকে একটু কমিয়ে দিবেন, তাহলে আস্তে আস্তে এটা হাঁটতে থাকবে। ওকে, তো একটা ব্যাকগ্রাউন্ড সে ক্রস করে ফেললো। অ্যান্ড then আমরা কি করব, দ্বিতীয় পেজে যাব। এখানে আমরা অ্যাড পেজে ক্লিক করব অ্যান্ড then এইখানে হচ্ছে আপনি এখানে আমাদের আরেকটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। আমরা আবারও উরবান স্ট্রিট লিখে সার্চ করলাম অ্যান্ড then এইখানে একটা এই যে একটা শহরের মতো একটা ব্যাকগ্রাউন্ড পেলাম। অ্যান্ড then তো আপনাদের সুবিধার্থে আমি ব্যাকগ্রাউন্ডটাকে একটু ছোট করে দিই। এখন আমরা কি করব, এইটাকে বড় করে দেব, হ্যাঁ অনেকটা বড় করে দেব অ্যান্ড then এইখানে রাখবো, একটু বড় করে দেব। ওকে, তো সেমভাবে আমরা ওয়াকিং পারসনটাকে আবারও আনবো, সেম এই মডেলটাকে আমরা আনবো আমাদের যে সাবজেক্টটা, অ্যান্ড then এটাকেও ফ্লিপ করে দিব অ্যান্ড then মাঝ বরাবর রাখবো এইখানে, হ্যাঁ এখানে থাকবে। এখন কি করব, আমরা প্রথমবার হচ্ছে সাবজেক্টটাকে মুভ করেছি, বাট এখন আমরা ব্যাকগ্রাউন্ডটাকে অ্যানিমেশন করব। সো ব্যাকগ্রাউন্ডটাকে অ্যানিমেশন করার জন্য ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনি এই যে অ্যানিমেশনের উপরে ক্লিক করতে হবে। ওকে, অ্যানিমেশনের উপরে ক্লিক করলাম, এখানে অ্যানিমেশনটা আসলো অ্যান্ড then আমরা এই যে ক্রিয়েট অ্যানিমেশন এখানে একটা ক্লিক করব। ওকে, এখন কি করতে হবে, আমাদেরকে কিবোর্ড থেকে শিফট প্রেস করে ধরে রাখতে হবে। শিফট প্রেস করে ধরে রেখে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা আমরা এভাবে ডান দিক থেকে বাম দিকে কিছুটা নিয়ে যাব সোজাসুজি। ওকে, ওকে, আমি এখন ছেড়ে দিই, দেখেন অনেকটা সুন্দর লাগছে। সেমভাবে আমরা মুভমেন্ট স্টাইল এখান থেকে স্টেডি করে দিব, অ্যান্ড then স্পিডটা এখান থেকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনার স্পিড বাড়িয়ে দিলে বাড়বে, দ্রুত হাঁটবে, আর যদি কমিয়ে দেন তাহলে মনে হবে যে আস্তে আস্তে হাঁটছে। ওকে, দেখেন সুন্দর কিন্তু অ্যানিমেশন হয়ে গেছে। এখন আমরা টোটাল কাজটা কী করলাম আমরা একটু শুরু থেকে দেখি। আমি এখান থেকে প্লে করব। দেখেন বন্ধুরা, আমাদের কিন্তু অ্যানিমেশন সুন্দর একটা অ্যানিমেশন হয়ে গেছে। তো আপনি চাইলে এই ধরনের অ্যানিমেশন তৈরি করে এটাকে ভয়েস ওভার করে কিন্তু আপনি একটা অ্যানিমেশন cartoon চ্যানেল তৈরি করতে পারেন। তো এইগুলো কিন্তু মনিটাইজ দিবে। এখন বর্তমান এআই এর যুগে অনেক চ্যানেল মনিটাইজ হচ্ছে। ইন ফিউচারে আমি আমার চ্যানেলে অ্যানিমেশন নিয়ে, ইউটিউব অটোমেশন নিয়ে ভিডিও দিব, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, তো I hope আপনারা এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি দেখে যদি আপনার কাছে এটা ইজি মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন ইজি, আর যদি সুপার ইজি মনে হয় যে খুবই সহজ তাহলে সুপার ইজি অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড then হচ্ছে আপনারা নেক্সটে কোন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শরীরের যত্ন নেবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।